উনিও ছিলেন। সিলেট বিভাগের সব ব্যবসায়ী নেতারা ছিলেন, that is আমাদের ট্রেড বডি এবং অ্যাসোসিয়েশন যেগুলো আছে তাদের নেতৃত্বে যারা আছেন তারা ছিলেন এবং এটির আয়োজন করেছেন আমাদের উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। আপনারা নিশ্চয়ই একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে এই প্রোগ্রাম শুরু থেকে একদম শেষ পর্যন্ত পুরো হল কানায় কানায় পূর্ণ ছিল এবং সকলেই ব্যবসায়ী নেতা ছিলেন, বিভিন্ন অ্যাসোসিয়েশনের সভাপতি, সাধারণ সম্পাদক ছিলেন। এবং আমাদের আজকের প্রধান অতিথি ওনার প্রারম্ভিক বক্তব্যে কিন্তু বলেছেন যে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন যে এই ধরনের প্রতিটি বিভাগে একটি করে সভা করার জন্য এবং আমাদের সম্মানিত ব্যবসায়ী যারা আছেন, বিভিন্ন সেক্টরের নেতৃত্ব দিচ্ছেন, ওই সেক্টরে কি সুবিধা অসুবিধাগুলো আছে সেটি যেন চিহ্নিত করে একটি প্রতিবেদন দেয়া হয়। যেটি উনি বলেছেন যে এটি বাংলাদেশে প্রথম এবং বিএনপি এটি করেছে, that is Bangladesh has never seen such a bold and timely initiative. আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের খন্দকার আব্দুল মুক্তাদিরকে যিনি এই আয়োজনটি করেছেন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের প্রধান অতিথি আমির খসরু মাহমুদ চৌধুরীকে যে উনি সেই সকাল থেকে অত্যন্ত ধৈর্য সহকারে আজকের এই বিকেল পর্যন্ত আমাদের প্রত্যেকটি ব্যবসায়ীর কথাগুলো শুনেছেন এবং তাৎক্ষণিকভাবে সেই বক্তব্যের অথবা সেই প্রশ্নের উত্তর দিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ব্যবসায়ী বান্ধব দল এবং বাংলাদেশের যখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত সময়ে এসেছে, বাংলাদেশকে বিদেশিরা সহ বাংলাদেশকে একটি ব্যবসার ক্ষেত্র অথবা দেশ হিসাবে কিন্তু তারা কাউন্ট করেছে, যেটা বিগত দেড় দশক আমরা দেখিনি। আমরা চাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাচ্ছে যে দুবাইয়ের মতো বা অন্যান্য উন্নত যে দেশগুলো আছে সেটির মতো বাংলাদেশকেও যেন বিদেশিরা অথবা এন্টারপ্রেনার যারা আছে, ফরেনার যারা আছে, বাংলাদেশকে তারা যাদের ব্যবসার কেন্দ্র হিসাবে যেন তারা বিবেচিত করে এবং সেই পরিবেশটুকু তৈরি করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই নির্বাচনের আগের থেকেই সেই আলোচনার মাধ্যমে প্রত্যেকটা বিভাগ থেকে তারা সুবিধা অসুবিধা, চাওয়া পাওয়া, প্রত্যাশা এবং প্রাপ্তির যে বিষয়গুলো আছে সেগুলো কালেক্ট করে একটা খসড়া দাঁড় করাবে। এটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ধন্যবাদ আপনাদের সকলকে, বিশেষ করে সম্মানিত সাংবাদিকবৃন্দ যারা আছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায়, প্রত্যেকে কিন্তু সকাল থেকে আমাদের সাথে ছিলেন এবং আজকের এই প্রোগ্রামটি আপনারা কভার করেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি সকল ব্যবসায়ীকে, সিলেট সহ সিলেট বিভাগের যে সমস্ত সম্মানিত ব্যবসায়ীরা আজকের এই অনুষ্ঠানটি সফল করার জন্য সহযোগিতা করেছেন, অনেকে কষ্ট করে এসেছেন। আমরা আসলে যথার্থভাবে হয়তো আপনাদেরকে সম্মান দিতে পারিনি, আমাদের সেই ত্রুটি বিচ্যুতিকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you everybody, thank you all.